ধন্যবাদ সবাইকে। আর আজকে এখানে আসার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। Welcome. আমি আজকে জামিরা শাহবাজ, জেলা পরিষদ ফাতেমা বেগম চৌধুরী, জেলা পরিষদ সভানেত্রী হিসাবে নির্বাচিত হয়েছি। আর এখানে এসে আমার খুবই ভালো লাগছে এবং আপনাদেরকে দেখেও অসংখ্য ভালো লাগছে। তাই আপনাদেরকে ধন্যবাদ এবং আমার সিইও দাদা, ওনাকে অসংখ্য ধন্যবাদ।
সিইও।
আর আপনাদের সবাই, আমার এখানে কংগ্রেসের সভাপতি ইসাক আলী মহাশয়, উনিও আছেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ।
কাজকর্ম সুন্দর সুন্দর।
First of all, congratulations दे रहे हैं मैडम को और वाइस प्रेसिडेंट को भी। तो लग तो रहा है कि वुमेन पावर है, हम तीनों चलाएंगे ये हाइलाकांदी जिला परिषद। एंड हम होप कर रही हूँ कि हम लोग सब एक साथ अच्छी तरह से काम कर पाएंगे and then we'll try our best कि मतलब ये हमारा जिला परिषद और डेवलप करने के लिए, and of course with support from, सिर्फ ये दो नहीं, सबका।
सबका।
Thank you.
ওই কালাম, ওই কালাম, ফটো তুলো ভাই।
আফতাব ভাই তো সিনিয়র, সিনিয়র সবকে লইয়া তাইন চলতা, হ্যাঁ?
आफ्ताब भाई, आप कुछ बोलिए।
बोलिए आफ्ताब भाई।
বল না।
আজকে একটা ঐতিহাসিক মুহূর্ত, আর এই ঐতিহাসিক মুহূর্তে আমাদের নবনির্বাচিত জেলা পরিষদ চেয়ারম্যান ফাতেমা বেগম চৌধুরী মহাশয় আজকে নির্বাচিত হয়ে আজকে প্রথম এসেছেন। তাই আমরা আমাদের সবার পক্ষ থেকে ওনাকে অশেষ অশেষ ধন্যবাদ। আর যেহেতু আমরা 5 বছরের জন্য আমাদেরকে নির্বাচিত করে দিয়েছেন সবাই। আমরা সবাই এক পরিবার হিসাবে আমরা সবাই মিলেমিশে আমরা কাজ করব এলাকার উন্নয়ন স্বার্থে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের যে সিও মহোদয়া অত্যন্ত ভালো মানুষ। হাইলাকান্দি জেলাতে উনি বহুদিন মানে কর্মরত ছিলেন, সার্কেল ম্যাডাম ছিলেন, বিডিও ছিলেন, এডিসি ছিলেন। আজকে জেলা পরিষদের সিও হিসাবে আমরা ওনাকে পেয়ে আমরা অত্যন্ত আনন্দিত। আর আমরা আশাবাদী, যেহেতু আমাদের জেলা পরিষদের chairman women reserve এবং জেলা পরিষদের সিও মহোদয়ও মানে উইমেন, ওনাদের মানে সহযোগিতা আমাদের লাগবে। আমরা ওনাদের সহযোগিতা ছাড়া আমরা কোনো অবস্থাতে আমরা পঞ্চায়েতের ডেভেলপমেন্ট কাজ করা সম্ভব হবে না। তাই আমরা সবাই মিলেমিশে যাতে আমরা এলাকার উন্নয়নে কাজ করতে পারি, সবার সহযোগিতা কামনা করে সবাইকে ধন্যবাদ দিয়ে, প্রেসের ভাইদেরকে ধন্যবাদ দিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ সবাইকে।
মেম্বার যারা আছেন, সবাইকে আমি ধন্যবাদ দিচ্ছি। আমার আফতাব ভাই, কবির ভাই, আমার আফজল ভাই সহ আমার বিজেপির যে তিনজন আছেন, সবাইকে আমি ধন্যবাদ দিচ্ছি। এটা আজকে একটা সাংবিধানিক আমার মিসেস প্রোগ্রামে হিসেবে দায়িত্ব এসেছি। হাইলাকান্দি ডিস্ট্রিক্টে আমরা উন্নয়নের জন্য সিও মহোদয় আছেন, তাদের সঙ্গে আগেও কোঅপারেট করেছি, বিভিন্ন কাজকাম নিয়ে আমরা আলোচনা করেছি, এগ্রিকালচার নিয়ে, কৃষি নিয়ে আমরা আলোচনা করেছি, ওনার কাছে অত্যন্ত সহযোগিতা পেয়েছি। আগামী দিনে আমরা সবাইকে নিয়ে হাইলাকান্দি সর্বজাতিকে নিয়ে আমরা মানুষের সমস্যা, গ্রামাঞ্চলের বিভিন্ন সমস্যা আছে, সেটার জন্য মানুষ আমাদেরকে ম্যান্ডেট দিয়ে নির্বাচিত করেছে। সেটা আমার আগামী দিনে আমরা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে আমরা কাজ করে যাব। বলে আমি আমার সবাইকে ধন্যবাদ দিই। আমার প্রেস ভাই যারা আছেন, আমার কংগ্রেস কর্মকর্তা যারা আছেন, সবাই বিভিন্ন উইংসের আমার কংগ্রেসের ডিস্ট্রিক্ট সভাপতি সহ কংগ্রেসের যে আমার এপিসিসির সভাপতি গৌরব গগৈ মহাশয়, সবাইকে আমি ধন্যবাদ দিচ্ছি। বিশেষ করে আমার জেলা পরিষদের অফিসের যে কর্মকর্তা যারা আছেন, সবাইকে আমি ধন্যবাদ দিচ্ছি।
নবনির্বাচিত জেলা পরিষদ সভাপতি এখানে ওনার দায়িত্বভার হিসাবে আমার হাইলাকান্দি জেলা পরিষদের সিও মহোদয়া, উনিও এখানে উপস্থিত। আমাদের কাঞ্চনপুর, আলগাপুর কাঞ্চনপুর সিনিয়র জেলা পরিষদ আফতাব ভাই, আমার মুন্না ভাই, জেলা কংগ্রেস সভাপতি, যুব কংগ্রেস সভাপতি সহ সাংবাদিক বন্ধুরা, আজকে আমরা খুব ভালো লাগছে যে হাইলাকান্দি জেলার আমরা সিও ওমেন্স, আমরা জেলা পরিষদ সভানেত্রী women's, vice president women's, বাকি যারা আমরা জেলা পরিষদ সদস্য হিসাবে নির্বাচিত হয়ে আইছি, সবে আমরা একলগে হাইলাকান্দি ডেভেলপমেন্টের লাগি, উন্নয়নের লাগি কাম করতাম। আর আজকে আমরা জানি যে আমরা ডেভেলপমেন্টের লাগি আইছি, উন্নয়নের লাগি আইছি, গতিকে সিও ম্যাডামে আমরারে সহযোগিতা করবা, সাহায্য করবা, এটা আমরার আস্থা আছে, বিশ্বাস আছে। গতিকে ওনার যথেষ্ট এক্সপিরিয়েন্স আছে হাইলাকান্দি সম্পর্কে। গতিকে আমার বিশ্বাস ওনার কাছ থেকে আমরা প্রত্যেক জেলা পরিষদ সদস্য আমরা সহযোগিতা পাইব, সাহায্য পাইব। আজকে হাইলাকান্দির মানুষের যে আশা করছলা, এই আশা, এই ভরসা আমরার উপরে দিছিলা, নিশ্চয়ই এই আশা ভরসা হাইলাকান্দির মানুষের আমরা বিশ্বাস রাখতাম পারছি। আর আগামী দিনেও হাইলাকান্দির মানুষের ডেভেলপমেন্টের লাগি, উন্নয়নের লাগি যে আশা বিশ্বাস আছে, নিশ্চয়ই এই আশা বিশ্বাস আমরা পুরা করার লাগি ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো।